সালামু আলাইকুম। আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, হাতে মারণ যাইতো না। সিচুয়েশন খারাপ হলে কি করতে হবে? হাতে মারতে হবে। ইরান এই মুহূর্তে হাতে না মারুক আমি চাচ্ছি। আমি জানি আমরা এই নিউজটা দেখতে চাই যে আমেরিকার তামা তামা ছেদা বা এরপরে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমার আগের ভিডিওতে আমি বলছি ইরানকে কৌশলী কাজ করতে হবে। এই যে খালি টাকা খরচ করে ফেলা, ইজ্জত রাখার জন্য। আপনি দেখেন এই হামলায় আমেরিকার যে টার্গেটটা ছিল ওই স্বর্ণ স্বর্ণ কিন্তু হাসিল হয় নাই। যেটা হয়েছে আমার বাড়িটা ভাঙতে পারছে, অথবা ধরেন আমার আলমিরাটারে ভাঙচুর করছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মেইন জিনিস কিন্তু আমেরিকার হাতে পড়ে নাই। তাহলে এখন পাল্টা কোনো অভিযান চালাইতে গেলে এটা ছিল আমেরিকার পাতা ফাঁদও হইতে পারে, ইরান কোন একটা অ্যাকশন ঘটাক তার আরো বড় ঘটনা ঘটাবে, কিন্তু ইরান সেই ফাঁদে পা দেয় নাই। আমি ইরানকে ধন্যবাদ দিই যেরকম কৌশলী মানে অবস্থান নিতে হবে। এর আগে আপনাদেরকে একটা নিউজ দিছিলাম যে ইরানের কাছে একটা জিনিস আছে, এটা হচ্ছে পশ্চিমা অর্থনীতির গলার মধ্যে হালকা চিপ দেওয়ার একটা ব্যবস্থা। পুরো বিশ্বজুড়ে যদি এটার ইফেক্ট পড়বে, বাংলাদেশ এটা শিকার হবে, বাট সমস্যা নেই, আমরা তো সবসময় দাম দিয়ে কিনি নাকি এক সপ্তাহ নয় প্রয়োজন একটু বেশি দিয়ে খাইলাম, বাট I want যে ইরান এই কাজটা করুক। অলরেডি এটা অনেক দূর চলে গেছে, সেটা হচ্ছে হরমুজ প্রণালী, ইরানের ভেতর দিয়ে যাওয়া বিশ্ববাজারের যে তেল, তেল থেকে তো সারা পৃথিবীর বিভিন্ন ব্যবসা বাণিজ্য কমিউনিকেশন চলতেছে, সেই তেলের মধ্যে আপনার যে সাপ্লাই রুটটা ইরানের হরমুজ প্রণালী, সেটা নিয়ে ফাইনাল সিদ্ধান্ত আসছে এবং কি খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ পথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নিতে যাচ্ছে ইরান। আর আজকে ইরানের পার্লামেন্টে এই সংক্রান্ত একটা প্রস্তাব পাশ করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি আপনার এই তথ্য সামনে নিয়ে এসেছে। খবরে বলা হয়েছে প্রস্তাবটি এখন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল কাউন্সিলের চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে। আর এই কাউন্সিলের সিদ্ধান্ত পাওয়ার পরই প্রণালীটি বন্ধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। পার্লামেন্টের সদস্য এবং আইআরজিসির যিনি কমান্ডার আছেন এসমাইল কোসারি, তিনি বলছেন হরমুজ প্রণালী বন্ধ করা বর্তমানে ইরানের কৌশলগত বিবেচনায় রয়েছে। আর আমি এর আগের ভিডিওতে বলছি যে কেন আপনার এটা আসলে বন্ধ করা দরকার, আর যদি বন্ধ হয় তাহলে কি হবে, বিশ্ববাজারে আপনার বিশাল ধাক্কা সৃষ্টি হবে জ্বালানিতে, তেলের দাম বাড়লে এটার সাথে রিলেটেড সবকিছুরই দাম বাড়বে। খামু বাঙালি আমরা বিভিন্ন সিচুয়েশন অতিক্রম করছি, ইরানের এই সিদ্ধান্ত নেওয়া উচিত। বিশ্লেষকদের মতে আপনার এই যুক্তরাষ্ট্রের এই হামলা ইরানকে এই সিদ্ধান্তটা নিতে শতভাগ বাধ্য করছে। এখন ইরান এটাতে যাওয়ার পরে রিয়েকশন কি কি হইতে পারে সেটাও একটু আপনাদেরকে বলি।
এখানে যেটা হইতে পারে, ইরানের উপর আরো বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। কেন? ধরেন যে থাকে না ইরানের বাড়ির গাড়া তো এটা, এখন ইরানের বাড়ির গাড়া দিয়ে আপনি যাচ্ছেন যেগুলো ইরান এটারে হাত দিল, তো ইরানও তো সারা পৃথিবীর সাথে যে ব্যবসা বাণিজ্য করে, আমেরিকার অনেক কৃতদাস কান্ট্রি আছে না, লাইক আরবরা, রাগ হইয়েন না, আরবরা অনেকে রাগ হন, কিন্তু ভাই বাহারাইন আপনি দেখেন এগুলো কিনা ফেলছে। তো এরা করতেছে কি, আমেরিকা যেটা বলবে ইয়েস বস বইলা তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন করবে। মধ্যপ্রাচ্য থেকে ইরানের উপর একটা চাপ তৈরি করার চেষ্টা করতে পারে যে ভাই তেলের জাহাজ তো আমাদের গুলো বন্ধ, তোমার ওর সাথে শত্রুতা, তো এখানে তো ইরান স্পেসিফিক কারো জাহাজ বন্ধ করতে পারবে না। যদি সিদ্ধান্ত নিতে হয় এই রাস্তাটা, এখন ধরেন আমি আপনার সাথে লাগছি, এখন আমি চাচ্ছি আপনি বোঝেন, কিন্তু আমিও আইনিভাবে লিগেল থাকি, আমি একটা উসিলা দিয়া রাস্তাটা বন্ধ করলাম যেন আপনার চলাচল বন্ধ হয়। ইরান চাচ্ছে এইটা, কিন্তু আমার ধারণা এটার রিয়াকশনটা যেটা হবে আরবদেরকে দিয়া, কারণ আরবদের তো তেলের ব্যবসায়ী, তাই না? তো তেলের ব্যবসাতে তাদের তেলের জাহাজগুলো সাময়িকভাবে একটু ঝামেলায় পড়বে, আর এটাতে ইরানের উপর চাপ প্রয়োগের চেষ্টা করবে, বাট ইরানের ঝুঁকার সুযোগ নেই। এইভাবে সিস্টেমে ভাতে হ্যাঁ শেষ করতে হবে। আমার ধারণা হান্ড্রেড পার্সেন্ট ইরানের চূড়ান্ত নিরাপত্তা পরিষদ যারা আছেন এটার অনুমোদন দিবেন। ইরানের উচিত এই সিদ্ধান্তটা নেওয়া। প্রয়োজনে আরব যারা আছে নামমাত্র বন্ধু, শত্রুর চেয়েও খারাপ, এদের সাথে সম্পর্ক খারাপ হলে হবে আর কি, বাকিটা আল্লাহ ভরসা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।